আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ। قال رسول الله صلى الله عليه وسلم الصيام جنة ما لم يخرقها। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, আল্লাহ পাক রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদেরকে রমজান মাস দান করেছেন। রমজান মাসে বেশ কিছু ইবাদত আমাদেরকে দান করেছেন রহমত, মাগফিরাত এবং জাহান্নাম থেকে মুক্তি লাভের জন্য। এর মধ্য থেকে সবথেকে বড় যে ইবাদত সেটি হলো রোযা। রোজাকে কেন্দ্র করে আল্লাহ তাআলা অন্যান্য ইবাদত দান করেছেন। হাদিসে পাকের মধ্যে রোজার অনেক ফজিলত, ফাজাইল বর্ণনা করা হয়েছে। আমি তার মধ্য থেকে একটি ফজিলত আজকে আপনাদের সামনে উল্লেখ করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আসসিয়ামু জান্নাতুন মা লাম ইয়াখরুকহা, রোযা হলো ঢাল স্বরূপ যতক্ষণ মানুষ উহাকে ভেঙে না ফেলে। ঢাল যেমন মানুষকে তার শত্রু থেকে যুদ্ধের ময়দানে রক্ষা করে, তেমনি রোযা নামক ঢাল মানুষকে তার শত্রু শয়তান এবং নফস থেকে রক্ষা করে, জাহান্নামের আযাব থেকে হেফাজত করে। তবে শর্ত হলো এই ঢালকে অক্ষত রাখতে হবে, যাতে ঢালের কার্যকারিতা অক্ষুণ্ণ থাকে, অর্থাৎ রোজাকে ঠিক রাখতে। আর রোযা নামক ঢাল তখনই ঠিক থাকবে যদি ইহাকে ভেঙে না ফেলা হয়। এই হাদিসের ব্যাখ্যায় ওলামা কেরাম, মুহাদ্দিসিন কেরাম বিভিন্ন ব্যাখ্যা উল্লেখ করে। ভেঙে ফেলার অর্থ হলো গুনাহ করা। গুনাহের দ্বারা রোযা নামক ঢাল ভেঙে যায়, অর্থাৎ গুনাহের দ্বারা রোযার কার্যকারিতা নষ্ট হয়ে যায়। এর মধ্য থেকে অন্যতম গুনাহ হলো মিথ্যা কথা বলা, গীবাত শিকায়ত করা, ঝগড়াঝাটি করা, নজরের হেফাজত না করা, বেগানা মহিলাদেরকে দেখা। এজন্য হাদিসে পাকের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মাল্লাম ইয়াদা কাওলা যুরি ওয়াল আমাল বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আইয়াদা তাআমাহু ওয়া শারাবা। যে ব্যক্তি রোযা রাখা অবস্থায় মিথ্যা কথা বর্জন করতে পারে না, তার খাদ্য পানি অর্থাৎ পানাহার বর্জন করার দ্বারা কোনো উপকারিতা নেই, অর্থাৎ আল্লাহ পাকের কাছে তার পানাহার বর্জন করার কোনো প্রতিদান নেই, আল্লাহ তাআলা তাকে কোনো প্রতিদান দিবেন না। এজন্য আরেকটি হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রুব্বা সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লাল জু'। অনেক রোজাদার ব্যক্তি এমন আছে, এ রোযা রাখার কারণে অনাহারে থাকার কষ্ট আর কিছুই লাভ করে না, বিন্দুমাত্র সওয়াব পায় না, কারণ সে রোযার কার্যকারিতা নষ্ট করে ফেলেছে মিথ্যা কথা বলার দ্বারা, ঝগড়াঝাটি করার দ্বারা, গীবাত শিকায়ত করার দ্বারা। আল্লাহ তাআলা আমাদেরকে রোযার কার্যকারিতা অক্ষুণ্ণ রাখার তৌফিক দান করুক, গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।